আয়েশার নামাজের সময় হয়ে যায়। সে আসওয়াদের মাকে বলে, আন্টি বাসায় যে নামাজ আদায় করতে নামাজের সময় পার হয়ে যাবে, আমাকে এখানে একটা ব্যবস্থা করে দিন। আসওয়াদের মা তাকে নামাজ পড়ার জায়গা ঠিক করে দিল। আয়েশা নামাজ শেষ করতেই সেখানে আনুশেহ এসে হাজির। আনুশেহ তাকে বলে, টাকা নিতে আবার বাসায় চলে এসেছ, গরিব মানুষের এটাই কাজ। সেখানে আসওয়াদ চলে আসে। আসওয়াদ আয়েশাকে বলে, তুমি আমার বাসায়, তোমার সাহস দেখে রীতিমতো অবাক হচ্ছি। আয়েশা মন খারাপ করে সেখানে থেকে চলে যায়। পরের দিন আয়েশা তার সে আঙ্কেলের কথা মতো চাকরিতে জয়েন করে। আসওয়াদ তাকে অফিসে দেখে বিরক্তি ফিল করে। আয়েশাকে দেখে অপমান করে। তখন আয়েশা অফিস থেকে চলে যায়। আসওয়াদের বাবা বিষয়টা জানতে পেরে আবার আয়েশার বাসায় যায় আর আসওয়াদকে বোঝায়। আয়েশা আবার চাকরি করতে থাকে সেই অফিসে।
একদিন হঠাৎ আসওয়াদের মা অসুস্থ হয়ে যায়, তাকে হসপিটালে আনা হয়। সেখানে আয়েশা আসে আর আসওয়াদের মাকে অনেক সেবা যত্ন করে। আয়েশা আসওয়াদের মায়ের বান্ধবীর মেয়ে। আয়েশা আসওয়াদদের বাগানে ফুল গাছে পানি দেয়। আসওয়াদ দেখে মুগ্ধ হয়। এদিকে আয়েশার বাবা মা আয়েশাকে অন্য জায়গায় বিয়ে ঠিক করে। আয়েশাকে জিজ্ঞেস করে তার কি মতো। আয়েশা বলে, বাবা মা যেটা বলবে আমি তাতেই রাজি। বিয়ের দিন ঠিক হয়। আসওয়াদ ও তার না আসে বিয়েতে। আয়েশা বিয়ের দিন ও হিজাব পরে থাকে। এটা তার উডবি হাসবেন্ডের পছন্দ হয়নি, তাই বিয়েটা না করে চলে যায়। আয়েশা কাঁদতে থাকে। আসওয়াদের মা আয়েশাকে সান্ত্বনা দিয়ে চলে যায়। তারপর বাসায় যেয়ে আসওয়াদের বাবার সাথে আয়েশার সাথে আসওয়াদের বিয়ের কথা বলে। আসওয়াদ সাথে তার বাবা কথা বলে। আসওয়াদ তাদের কথায় রাজি হয়ে যায়। আসওয়াদের মা আয়েশার মাকে ফোনে প্রস্তাব দিলে তারা রাজি হয়ে যায় আর দুজনের বিয়ে হয়। বিয়ের পরে আসওয়াদের পরিবর্তন আসে। আয়েশার খোলা চুল দেখে আসওয়াদ বলে, তোমাকে অনেক সুন্দর লাগছে। আয়েশা বলে, আমি চেয়েছিলাম শুধুমাত্র আমার স্বামী ছাড়া আমার সাজ আর কেউ দেখবে না।